Hallelujah, hallelujah, hallelujah. পরম প্রধান ঈশ্বর আমাদের জীবনকে অনুগ্রহে পরিপূর্ণ করতে চায় তখনই যখন আমরা ঈশ্বরের বাক্যকে শুনব এবং ঈশ্বরের বাক্য শুনে আমরা ঈশ্বরের কাছে ফেরত আসার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। প্রবচনমালা অধ্যায় এক পদ সংখ্যা তেইশে লেখা রয়েছে, আমার সুউপদেশের দিকে ফেরো, দেখো আমি তোমাদের উপরে আমার আত্মা বর্ষণ করব, তোমাদের জানিয়ে দেব আমার সকল বাণী। আমার কথার দিকে তোমরা মনোচিন্তন করো, আমার বাক্য শোনো, তাহলে আমি আমার আত্মা তোমাদের মধ্যে প্রেরণ করব এবং আমি সমস্ত বাণী তোমাদের শোনাবো, তোমরা বুঝতে পারবে ঈশ্বর তোমাদের মধ্যে কি কার্য করতে চান। আজকের এই সকালবেলা ঈশ্বর এই বাক্যের মাধ্যমে আমাকে এবং আপনাকে বোঝাচ্ছেন যেন আমরা ঈশ্বরের বাক্যকে শুনি এবং তার কাছে ফেরত আসার প্রতিজ্ঞাবদ্ধ হই। আপনি কি তৈরি? যদি আপনি তৈরি, ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। আমেন। প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ আপনার জীবনে থাকুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। সকলকে জয় যিশু।